নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা, শিল্পাঞ্চলের খবর নিয়ে। তবে শিল্পাঞ্চলের খবরে যাওয়ার আগে দেখে নেব এই মুহূর্তের বড় খবর। পুরুলিয়ায় চলন্ত ট্রেনে আগুন। দক্ষিণ পূর্ব রেলওয়ে আদ্রা ডিভিশনে আদ্রা পুরুলিয়ার রেল শাখার ছড়রা রেল স্টেশনে ঢোকার মুখে ট্রেনের মধ্যে আগুন দেখতে পেয়ে যাত্রীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার ব্রিগেড এর একটি ইঞ্জিন। ট্রেন প্রায় এক ঘন্টার বেশি বিলম্ব হয়। ঘটনাস্থলে পৌঁছায় রেল উচ্চপদস্থ আধিকারিকেরা। পৌঁছায় আদ্রায় এডি এর জেলা police super, D S P D N T, Purulia station manager ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। আগুন নেভানোর কাজ চলছে, কোনো হতাহতের এখনো পর্যন্ত খবর পাওয়া যায়নি। দক্ষিণ পূর্ব দক্ষিণ পূর্ব রেলওয়ে আদ্রা ডিভিশনের আদ্রা পুরুলিয়া রেল রেল স্টেশন শাখার ছড়রা রেল স্টেশনে ঢোকার মুখে ট্রেনের মধ্যে আগুন দেখতে পেয়ে যাত্রীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন। ট্রেন প্রায় এক ঘন্টারও বেশি বিলম্ব হয়। ঘটনাস্থলে পৌঁছায় রেলের উচ্চপদস্থ আধিকারিকেরা। পৌঁছায় আদ্রার এডিআরএম, পুরুলিয়া জেলা পুলিশের অতিরিক্ত জেলা police super, D S P D N T, police Purulia station manager ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। আগুন নেভানোর কাজ চলছে, কোনো হতাহতের খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
हम छोड़ेंगे की सब तो।
ওই ছড়রা ঢোকার মুখে হঠাৎ করে গাড়ির পিছন মানে সামনের দিক থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। দিয়ে হ্যাঁ, দিয়ে হঠাৎ করে সবাই আতঙ্কিত হয়ে পড়ে, আগুন লেগেছে আগুন লেগেছে।
ব্যাপক ধোঁয়া।
পিছনের যাত্রীরা সামনে মানে দিকে সামনের যাত্রীরা আস্তে আস্তে পিছনের দিকে আসতে শুরু করে। দিয়ে সবাই হ্যাঁ ট্রেনের ভিতর দিয়ে দিয়ে তখন একটু আতঙ্ক মানে চারিদিকে হয়ে যায় সবাই।
ট্রেনের ভিতর দিয়ে
তারপরে ট্রেন নাম থেমে যায়। ট্রেন থামার পরে যত সবাই পাবলিক অটোমেটিক নিচে নামে এবং তারপরে কর্তৃপক্ষ এসে আগুন নেভাবার চেষ্টা করে। পরবর্তীকালে ফায়ার ব্রিগেড এসে আগুন নেভাচ্ছে।
কত
আমি আসা মাত্র দেখলাম পুরো আগুন হো হো জ্বলছিল।
কি করলে তারপরে?
দেখলাম এক দুটা লোক চাপেছিল ভিতরে, স্টাফেই ছিল রেলেরই, তার সঙ্গে আমিও ঢুকে গেলাম ভিতরে বেলাতে।
কি করলে তারপরে?
গ্যাস নিয়ে পর আমি নিমাতে শুরু করে দিলাম।
যাত্রীদের অবস্থা কেমন ছিল তখন?
যাত্রীরা সব নামে গেছিল, সব বাইরে হৈ হৈ করছিল।
আতঙ্ক ছিল, দৌড়ে দৌড়ে নেমেছে।
হ্যাঁ, সব দৌড়াদৌড়ি নামে গেছিল।
কেউ আগুন তুমি নেমেছে না?
আগুন আমি নেমে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া। মধুসূদন, পুরুলিয়া চলন্ত ট্রেনে আগুন, ঘটনাটি কি করে ঘটলো, কি জানতে পারছো এই বিষয়ে বিস্তারিত জানাও।
দেখো প্রিয়াঙ্কা, আজ বুধবার বেলা সাড়ে তিনটে নাগাদ বক্সার থেকে টাটা যাওয়ার সময় এক্সপ্রেস ট্রেনে হঠাৎ করে আগুন দেখে আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ট্রেনের ঠিক মধ্যবর্তী এলাকায় বেশ কয়েকটি বগি থেকে ব্যাপক ধোঁয়া বের হতে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং ট্রেনের মধ্যে দিয়ে হুড়োহুড়ি লেগে যায় যাত্রীদের মধ্যে। তারপরে খবরটি যায় গার্ড ছড়রা রেল স্টেশন ঢোকার মধ্যবর্তী এলাকায় ট্রেন দাঁড় করিয়ে দেয় এবং সেখান থেকে চলন্ত ট্রেন দাঁড়ালে তারা ঝাঁপ দিতে থাকে ট্রেন থেকে এবং আতঙ্ক ছড়ায়। যদিও ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়া শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন এবং সেখান থেকে গিয়ে তারা আগুন নেভায়। ঘটনাস্থলে পৌঁছান আদ্রা ডিভিশনের D officer, D S C, R P F O C, station manager এবং যারা কর্মী রয়েছিলেন তারা পৌঁছায়। তবে দীর্ঘক্ষণ ধরে ফায়ার ব্রিগেড সে আগুন নেভায়। পরবর্তী সময় ট্রেনটিকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। একটি ট্রেনের বেশ কিছু অংশ বাদ দিয়ে সেই ট্রেনটিকে প্রায় ছাড়তে ছাড়তে প্রায় দু ঘন্টা বিলম্ব হয়ে যায়। ট্রেনটি টাটার উদ্দেশ্যে যদিও রওনা দেয়, তবে বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল বলাই যায়। কারণ বিগত দিনেও দেখেছি যে ট্রেনে আতঙ্ক ছড়িয়ে পড়লে যাত্রীরা কিন্তু রেল লাইনের উপর ঝাঁপ দেয় এবং সে সময় বড়সড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তবে এক্ষেত্রে তেমনটি হয়নি। গার্ড এবং চালকের তৎপরতায় ট্রেনটিকে কিন্তু দাঁড় করিয়ে দেয় দক্ষিণ পূর্ব রেলওয়ে আদ্রা চান্ডিল শাখার ছড়া রেল স্টেশনের আগেই। সেখানে কিন্তু দেখা গেছে যে প্রায় দু ঘন্টা ধরে আগুন নেভানোর কাজ হয় এবং ট্রেনটিকে বিচ্ছিন্ন করা হয়। নতুন করে ট্রেনটিতে একটি কোচ জোড়া হয় এবং সেই ট্রেনটিকে টাটার উদ্দেশ্যে কিন্তু রওনা দেওয়া হয়। প্রিয়াঙ্কা, তবে এক কথা বলেই রাখি যে বড়সড় হাত থেকে রেহাই পেল দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনে একটি যাত্রীবাহী এক্সপ্রেস ট্রেন। প্রিয়াঙ্কা।
আচ্ছা মধুসূদন, হতাহতের বা ক্ষয়ক্ষতির কিছু খবর পাওয়া গেছে?
দেখো প্রিয়াঙ্কা, হতাহত না হলেও যাত্রীদের মধ্যে একটি ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এবং ক্ষয়ক্ষতি বলতে গেলে মানুষের কিন্তু দীর্ঘ সময় বিলম্ব হয়েছে। তারা সেটাও বলেছে যে অনেক সময় বিলম্ব হয়েছে যাদের গন্তব্যস্থলে যাওয়ার ছিল এবং বিভিন্ন লুপ লাইনে যে ট্রেন ধরার ছিল সেগুলো থেকে তারা বিচ্ছিন্ন হয়েছে। আপাতত যাত্রীদের কোনো হতাহত ঘটেনি, তবে ক্ষয়ক্ষতি বলতে ট্রেনের কিন্তু বেশ সময় অপচয় হয়েছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ মধুসূদন। চোখ রাখবো শিল্পাঞ্চলের খবরে। আসানসোলে হস্তশিল্প মেলায় অগ্নিকাণ্ড, ঘটনায় বেশ কিছু মূল্যবান সামগ্রী পুড়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং বিশাল পুলিশ বাহিনী।
আসানসোলে হস্তশিল্প মেলায় আগুন, দীর্ঘক্ষণ ধরে জ্বলতে থাকা বেশ কিছু মূল্যবান সামগ্রী আগুনের গ্রাসে চলে আসে বলে অভিযোগ। প্রাথমিকভাবে দোকানদারেরা জানিয়েছেন, মেলায় থাকা খাবারের দোকান থেকে আগুন লেগে যায়। দমকলের পক্ষ থেকে যদিও আগুন লাগার কারণ খতিয়ে দেখা হচ্ছে। মেলার অফিসে যোগাযোগ করেও সহযোগিতা না পাওয়ার অভিযোগ মেলায় অভিযোগ মেলে আগত দোকানদারদের কাছ থেকে। ঘটনার বেশ কিছুক্ষণ পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। মেলায় ছটির মতো দোকান ভস্মীভূত হয়ে যায়। এছাড়াও বেশ কিছু দোকানের আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন দোকানদারেরা। ঘটনার পরে ঘটনাস্থলে আসে আসানসোল পুর নিগমের M M I C Gurudas Chatterjee. ঘটনাস্থলে এসে ওসি ইন্ডাস্ট্রি দীক্ষা শেরপা বলেন, আগুন নেভানোর জন্য ব্যবস্থা রাখা হয়েছিল, যদিও দোকানদারদের অভিযোগ আগুন লাগার পরে দমকল আসতে অনেক দেরি করে।
অ্যাকচুয়ালি ফায়ার ব্রিগেডকে চিঠি করা হয়েছে। আমি জাস্ট ওয়ান আমি যা শুনলাম এখনই, আমি জাস্ট দশ পনেরো মিনিট আগে ঢুকেছিলাম, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ঢুকে গেছি। এখানে ফায়ার ব্রিগেড আগেই এসে সবগুলো কাজটা করে নিয়েছে।
এটা
সেটা আমরা খবর নিয়ে নেব কি আছে, ফায়ার ব্রিগেড সঙ্গে যোগাযোগ করে আমরা খবর নিয়ে নেব কেন এখানে স্ট্যান্ড বাই ছিল না।
কতগুলো স্টলে আগুন লেগেছে, কি শুনলেন ঘটনা?
এটা
না না, আচ্ছা, ফায়ার ব্রিগেড কি স্ট্যান্ড বাই থাকার কথা?
হ্যাঁ, সেটা আমরা খবর নিয়ে নেব কেন ছিল না, কি ব্যাপার ছিল, সেটা আমরা জেনে আপনাকে এটা করে নেবো, জেনে নেব।
আপনারা কি?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আসছে পরের খবরে। অন্ডাল থানার অন্তর্গত কাজরার হাজির বাগান এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা। ধসের কবলে পড়ে একটি আস্ত প্রাইমারি স্কুল। যদিও এ ঘটনায় আহত হয়নি, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে আশেপাশের বাড়িঘরগুলি, আসবাব, সাইকেল সহ চার চাকা গাড়ি। ঘটনাস্থলে পৌঁছায় ইসিএল এবং উদ্ধার কাজ চালায়। অন্ডাল থানার অন্তর্গত কাজরার হাজির বাগান এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা, ধসের কবলে পড়ে। যদিও এই ঘটনায় আহতর কোনো খবর পাওয়া যায়নি, তবে ক্ষতিগ্রস্ত হয়েছে আশেপাশের বাড়িঘরগুলি, আসবাবপত্র ও একটি মোটরসাইকেল সহ চার চাকা গাড়ি। ঘটনাস্থলে পৌঁছায় ইসিএল এবং উদ্ধারের কাজ চালায়।
और उसी का जो है गोफ एरिया है और डेप्थ यहाँ पर बहुत कम है, बीस से बाईस मीटर है। तो बीच बीच में हमारा मानसून के समय में और कभी कभी एक दो जगह में ऐसा, जैसे अभी मधुसूदनपुर थ्री फोर में हुआ था और ये इस जगह में भी मानसून में थोड़ा सा हुआ था, हम लोग भर दिए थे। हाँ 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 तो ये हाँ पुराना जब नेशनल प्री नेशनलाइजेशन चला हुआ पोर्शन है।
জামুরিয়া বিধানসভার পরাশিয়ার পঞ্চায়েতের কুলডাঙ্গা গ্রামে মাটি চুরির অভিযোগ। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
মাটি চুরির অভিযোগ তুলে ধুন্ধুমার পরিস্থিতি জামুরিয়া বিধানসভার পরাশিয়ার পঞ্চায়েতের কুলডাঙ্গা গ্রামে। ঘটনাকে ঘিরে এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য, এলাকার এক জমির মালিক উজ্জ্বল ঘোষ অভিযোগ করেন ওনারা কর্মসূত্রে বাইরে থাকেন। সেই সুযোগে এলাকারই এক বাসিন্দা কল্যাণ ঘোষ তাদের প্রায় আড়াই বিঘে জমির ওপরে থাকা গাছপালা কেটে বিক্রি করার পাশাপাশি দশ ফুট গভীর করে মাটি কেটে বিক্রি করে দিচ্ছে। খবর পেয়ে এখানে এসে একটি ট্রাক্টর আটক করে পুলিশে খবর দিলে পুলিশ এসে খালি ট্রাক্টরটি উদ্ধার করে নিয়ে যায়। অন্যদিকে কল্যাণ ঘোষ বলেন, তার ওপর লাগানো মাটি চুরি, গাছ চুরির অভিযোগ ভিত্তিহীন। তিনি বলেন, আমার ট্রাক্টর ভাটাতে ইট চালায়, হয়তো ড্রাইভার বিশ্রাম নিতে বা খাবার খেতে গিয়েছিল, সেই সময় তারা খালি ট্রাক্টরটি আটক করে। আমি খোঁজ নিতে গেলে আমাকেও গালাগালি করার পাশাপাশি মারধর করে বলে অভিযোগ।
আমরা দেখুন গ্রামে আমরা চাকরি সূত্রে বাইরে থাকি, তো দেখছি এসে কল্যাণ ঘোষ, আমরা ভাইজির বিয়ে ছিল, বিয়ে বাড়িতে এসেছি। বিয়ে বাড়িতে এসে আমাদের আত্মীয়দের মারফত জানতে পারলাম যে কল্যাণ ঘোষ এখানে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে আমাদের কল্যাণ ঘোষ এখানে মাটি চুরি করছে, গাছগুলো চুরি করছে, নানা রকম গাছগুলো কেটে নিয়েছে, মাটি দীর্ঘদিন ধরে নিচ্ছে। নেওয়ার ফলে আমাদের জমিগুলোকে খারাপ করে দিচ্ছে, চাষযোগ্য জমি। অন্যায়ভাবে আমরা বলতে গেলাম তো তো আমাদেরকে মারতে চলে আসছে দলবল নিয়ে এসে। মাটি মাফিয়া, একটা মাটি মাফিয়া দীর্ঘদিন ধরে ধরে দেখুন ওর গাড়িটা লোড করতে এসেছিলো, ওর গাড়িটাকে আমি আটকেছি। এখন এখন মিডিয়া এসছে, পুলিশ এসছে, সবাই এসেছে।
মাটিও চালাই না আর গাছও কারবার করি না। আমি আমি এরকম সরকারি কাজ করি, কন্ট্রাক্টারি করি। আমার গাড়ি ভাটাতে ইট চালাই, মাটি চালাই ভাটাতে। তা আমাকে আমাকে খবর দিল, আমার গাড়ি খাবার খেতে দাঁড়িয়ে ছিল, ড্রাইভার ফোন করলো যে উজ্জ্বল ঘোষ, অরবিন্দ ঘোষ আমার গাড়ি চাবি কেড়ে নিয়েছে। আমি যখন দেখতে যাই তখন আমাকে উজ্জ্বল ঘোষ মারধর করলো, প্রধানের স্বামী সে মারধর করলো, মনেশ ঘোষ প্রধানের স্বামী সে মারধর করলো, উজ্জ্বল ঘোষ সে মারধর করলো। আর এরা তো নীলকণ্ঠ ঘোষ, অরবিন্দ ঘোষ এখানে গ্রামেই থাকে। আমার গাড়ির মোটরসাইকেল চাবি কেটে নিল, এখন চাবিটাও দেয় নাই।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখার জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।